আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন। যাই হোক, আর আপনারা অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন। ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সকল ভিডিওগুলো পেয়ে যাবেন। যাই হোক, আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশনটা নিয়ে আলোচনা করি। তার আগে একটা বিষয় বলে রাখা ভালো, এরকম একটা অঙ্ক আমি পূর্বের ভিডিওতে পূর্বের ভিডিওগুলোতে দুই নিয়মে দেখিয়ে দিয়েছি, দুই নিয়মে দেখিয়ে দিয়েছি। ওকে, এই অঙ্কটা আমি অ্যাকচুয়ালি দুই নিয়মে আর দেখাবো না, যেহেতু অঙ্কের সাইজ একটু বড়, তার জন্য ভিডিওটা বড় হয়ে যায়, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চায় না। ওকে, আসলে বাঙালি ফ্রিতে কোনো জিনিস দিলে তার মর্ম বুঝে না। অনেকে কিন্তু কোর্স কিনে টাকা দিয়ে মানে টাকার অপচয় করে, মানে টাকা বেশি থাকলে যা হয়। যাই হোক, আর কিছু বলছি না, জাস্ট আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আমি দুই নিয়মে ইন ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, আমি জাস্ট এক নিয়মে করব এই অঙ্কটা। ওকে, তো চলুন আমরা শুরু করি। আমাদের দেওয়া আছে এই দুইটা, এখন লিখে নেব। দেওয়া আছে পি ইকুয়ালস এইটিন এবং P equals A cube plus one by A cubed. তাহলে পাই আমরা জাস্ট এই পি এর জায়গাতে পি এর মানটা বসিয়ে দেবো, তাহলে আমাদের কি থাকবে A cube plus one by A cubed, P এর জায়গায় আমরা এই এইটিন বসিয়ে দেবো, রাইট। এখন আমরা জাস্ট লসাগু করে নেব, তারপর জাস্ট কোনাকুনি গুণ করে আমরা বাকি কাজগুলো করব। তো লসাগু করলে কত হবে, এখানে A to the power three থেকে যাবে, যেহেতু এটা সিঙ্গেল আছে ডাইরেক্ট গুণ করব, তাহলে A cubed into A cube, গুণের ক্ষেত্রে আমাদের বেসটা বসে যায়, পাওয়ারে কী হয় যোগ। So A to the power আমরা কী পাইলাম সিক্স প্লাস এটা এটা একই আমরা ওয়ান বসিয়ে দিব। এখন জাস্ট কোনাকুনি গুণ করব, এর নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে আমাদের এটা থেকে যাবে, এটার সাথে এটা গুণ করলে আমরা কী পাবো এটা, তাই না। এখন জাস্ট আমরা এটাকে এই পাশে নিয়ে এসে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। খুবই সিম্পল অঙ্ক। তাহলে A to the power six minus eighteen A cubed plus one is equal to zero. এখন আমরা A plus B sorry A minus B all স্কোয়ারের সূত্র প্রয়োগ করব।
A square minus two A B plus B square, right? তাহলে এ স্কোয়ার বলতে এ কিউব, তারপর স্কোয়ার মাইনাস টু এ বলতে এটা, বি বলতে আমাদের কি লাগবে নাইন লাগবে, তাহলে নয় দুগুণে কত আঠারো, আর এটা বসে গেল। তাহলে বি মানে আমরা কি পেলাম নয়, তাহলে কত হবে নয়ের উপর স্কোয়ার। এটা কিন্তু আমাদের এখানে নাই, আমরা এক্সট্রা নিয়েছি সূত্র করার জন্য, সো আমরা এই এক্সটাকে আউট করে দেব, আর এখানে প্লাস ওয়ান থেকে গেল is equal to zero. আমরা এটা এক্সট্রা নিয়েছি জাস্ট এই সূত্রটা মেলানোর জন্য, এটা কিন্তু আমাদের এখানে নাই এই লাইনে, আর আমরা কিন্তু অতিরিক্ত জিনিস নিতে পারবো না, তার জন্য আবার এটা বিয়োগ করে দিলাম, আর এ প্লাস ওয়ান এখানে বসিয়ে দিলাম। এখন এটুকু আমরা জানি এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র, মানে আমরা এদিক থেকে এদিকে যাব, উল্টা দিকে রিভার্স। সো আমরা এটাকে লিখতে পারি A minus B all square, তাহলে হবে এ কিউব মাইনাস বি বলতে আমাদের কত এখানে নাইন, তাহলে কত হলো A minus B all square minus নয় নয় কত হবে একাশি, আর এখানে প্লাস ওয়ান এটা বসে গেল। জাস্ট এটুকু আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রে নিয়ে আসলাম। ওকে, তাহলে কত হবে A cube minus nine all square, এখানে কত আমরা পাচ্ছি আশি জিরো, তাই না? এটাকে আমরা এই পাশে নিয়ে চলে যাব, আশি স্কোয়ারটা এই পাশে কত হয়ে যাবে রুট, রুট করলে আমরা কত পাবো সেটা আমরা এখন লক্ষ্য করি। আমরা রুটটা করার চেষ্টা করবো এখানেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা এভাবে ভাঙিয়ে নিব, তাহলে কত হবে চল্লিশ, আবার ভাঙিয়ে নিলে কত হবে বিশ, আর ভাঙিয়ে নিলে কত হবে দশ, আবার পাঁচ, তাহলে কত পেলাম আশি সমান কত পেলাম এখানে হচ্ছে two into two into two into two into five, আলাদা করে নিব। ওকে, এই দুটো থেকে আমরা কী পাবো একটা রুটবিহীন, এই দুটো থেকে আমরা কী পাবো একটা, আর এখানে যেহেতু সিঙ্গেল আছে বসে গেল, দুগুণা কত হলো চার, আর এখানে কি থাকলো রুট ফাইভ। সো আমরা কী পেলাম ফোর রুট ফাইভ। এটাকে আমরা এখন এই পাশে নিয়ে যাব, তাহলে A cube equals nine plus four root five. আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখানে এর পরের লাইনটুকু আমরা প্রমাণ দেখে মেলানোর চেষ্টা করব। ওকে, আর প্রমাণ দেখে করলে কিন্তু এই লাইনগুলো ভুল হবে না, আর আপনি যদি প্রমাণ না দেখে করেন তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের প্রমাণে কি বলা হয়েছে জাস্ট দেখেন, আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এটা হলে এ সমান A sorry A is equal to three plus root five divided by two, এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? সো এই অঙ্কের ক্ষেত্রে টেকনিকটা কি আশা করি আপনারা জানেন। আমাদের কি করতে হয়, যেটা প্রমাণ সেটা একটু নিচে লিখে দিতে হয়, মানে গ্যাপ দিয়ে নিচে লিখতে হয়। আমরা এই প্রমাণটা এখন লিখে দিব।
এই প্রমাণটা আমরা লিখে দিচ্ছি, A is equal to three plus root five divided by two, এবং এখানে লিখে দিলাম প্রমাণিত। এখন দেখতে পাচ্ছি আমাদের এই লাইনে এই লাইনে কি আছে এ কিউবড, কিন্তু আমাদের এই প্রমাণে কি আছে এ, তার মানে আমরা এখন রিভার্স যেহেতু যাব, উল্টো দিকে যেহেতু যাব, তার মানে আমাদের এটা মিলাতে হবে, এ কিউবড মিলাতে হবে, তার মানে আমাদের উভয় পক্ষে এখন ঘন করতে হবে, তাই না? সো আমরা এখন উভয় পক্ষকে ঘন করব, তাহলে এ কিউবড হয়ে যাবে, এটা কত হবে, এটা হয়ে যাবে, তাই না? আমরা উল্টা দিকে যাচ্ছি। এভাবে করলে কিন্তু আপনারা এরকম অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। আর এই দিক থেকে আসলে, সোজা দিক থেকে আসলে অঙ্কটা মিলাতে একটু কষ্ট হয়ে যাবে। ওকে, তাহলে এ কিউবড আমরা দেখতে পাচ্ছি রুট থ্রি দুইটার উপরে আছে, তাই না? সো আমরা জাস্ট আলাদা করে নেব, এবং টু এর উপর রুট কিউব দিলে হয় এইট, তাই না? আমরা এখানে লিখবো না, এখানে এই পৃষ্ঠায় চলে আসবো, এই পৃষ্ঠায় লিখি। এখানে এ কিউব থেকে গেল, নিচে আমাদের এইট থেকে গেল। এখন জাস্ট আমরা এখানে এ প্লাস বি অল কিউবের সূত্র ব্যবহার করব। A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রটা প্রয়োগ করব। ওকে, তাহলে কত হবে এ কিউব, এ কিউব বলতে বলতে আমরা এখানে কি পাচ্ছি থ্রি, তারপর হচ্ছে কিউবড, থ্রি তারপর হচ্ছে cube plus three A square B. So three A square বলতে থ্রির উপর স্কোয়ার ইন্টু হচ্ছে আমরা এখানে ব্র্যাকেট দিই root five plus three A B square. So three সূত্রের এ বলতে থ্রি, বি বলতে রুট থ্রি রুট ফাইভ, তার উপর স্কোয়ার প্লাস বি কিউব, তাহলে রুট ফাইভ তারপর হচ্ছে পাওয়ার থ্রি। আর জাস্ট কয়েকটা লাইন করব তাহলে হয়ে যাবে। আমরা এটা বসিয়ে দিলাম, এখানে এইট লিখে দিলাম, থ্রির উপর পাওয়ার থ্রি, তার মানে হচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস থ্রির উপর স্কোয়ার মানে কত নাইন, সো তিন নাম হচ্ছে সাতাশ প্লাস তিন তিনে কত হলো নয়, আর এখানে এই স্কোয়ার রুট করে গিয়ে ফাইভ, সো পাঁচ নাম পঁয়তাল্লিশ। আর এখানে রুট ফাইভ তারপর পাওয়ার থ্রি মানে কি জানি আমরা, এগুলো সিম্পল আমরা সবাই কি জানি, এটা তিনবার যেহেতু পাওয়ার থ্রি দেওয়া আছে সো তিনবার, তাই না? সো এক দুই তিনবার গুণ, এই রুট যুক্ত দুইটা থেকে রুটবিহীন একটা পাবো, আর এখানে রুট ফাইভ বসে গেল, তাহলে ফাইভ রুট ফাইভ পেলাম, তাই না? আর জাস্ট দুইটা লাইন করি তাহলে হয়ে যাবে এ কিউবড, এখানে কি থাকলো এইট, এখানে কি পেলাম আমরা সাত পাঁচ কত হলো বারো, সো এখানে দুই, চার দুই ছয়, একে সাত, বাহাত্তর যোগ কত পেলাম এখানে সাত পাঁচ বারো, বত্রিশ। তাহলে এটা এটা যোগ করলে আমরা কী পাবো twenty thirty two root five. Okay, তারপরে আমরা এই লাইনটা এখানে করি, একটু ইয়ে হয়ে গেল, আমরা এই লাইনটা এখানে এইট বসিয়ে দেবো। তো এখান থেকে আমরা কী কমন নেবো, এইট কমন নেবো, মানে এই এইট কাটানোর জন্য। তাহলে এইট কমন নিলে কত থাকে, আট নম্বর বাহাত্তর শূন্য নয় থাকে, প্লাস এখানে চার আটটা বত্রিশ, ফোর রুট ফাইভ থাকে। একটু ইয়ে হয়ে গেলো। সো এই এইট এবং এইট কেটে গেলো, তাহলে nine plus four root five এখানে হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। সো এই লাইনটা একটু ইয়ে হয়ে গেল, দেখতে পাচ্ছেন, আর একটু গ্যাপ বেশি রাখলে ভালো হতো। সো এইভাবে আপনারা প্রমাণটা করে নেবেন। সেটা হচ্ছে প্রমাণিত, তাই না? আশা করি বুঝে গেছে। আর আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এইটুকু তো আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি যে এটা এটা যোগ করে এটা হয়েছে, এটা এটা যোগ করে এটা হয়েছে। আর নিচের আট কাটানোর জন্য আমরা উপর থেকে আট কমন নিয়েছি। সো এটা এটা কেটে গেল এবং এই লাইনে এটা হয়ে গেল। ভেরি সিম্পল, তাই না? সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।